যেটা আমরা আমাদের এই কমিটি গঠনের ব্যাপারে এখানে কাকে কাকে রাখা যাবে বা কি কি ধরনের চলচ্চিত্র দাগ বা গন্ধ নাই সেই সমস্ত লোকদেরকে দেখেই আমরা একটা কমিটি করি এরপরে আমরা আলোচনা নিজেদের মধ্যে আলোচনা করেছি এটা অফিসিয়াল কোনো আলোচনা না আর সংস্কারের কথা যেটা বলছেন যে হ্যাঁ সংস্কার তো সব জায়গায় শুরু হয়েছে তো অনেক দিনের ময়লা তো ভাই সাত দূর সময় লাগতেছে সবকিছু সংস্কারী হচ্ছে আমাদেরটা হবে শিল্পী সমিতির যদি সংস্কারের প্রয়োজন হয় শিল্পী সমিতি হচ্ছে তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান এখানে দুই বছর মেয়াদে নির্বাচনের পরে একটি কমিটি গঠন করা হয় আবার দুই বছর মেয়াদে সেই কমিটি আপনি বিলুপ্ত বা পরবর্তী কমিটি আসাপতো সেই কমিটি বহাল থাকে পরবর্তী কমিটি আসলে বর্তমান কমিটি বিলুপ্ত হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি আমি ইচ্ছা করলে কাউকে এখান থেকে বরখাস্তও করতে পারবেন আর কাউকে এখান থেকে বাধ্যতামূলকভাবে অবসর দিতে পারবেন যেহেতু এটা মন্ত্রণালয় নিবন্ধিত সমাজসেবা মন্ত্রণালয় যদি কেউ যদি কেউ নিজেকে অযোগ্য মনে করে বা অপারক মনে করে বা অন্য কোনো দিক থেকে অন্য কোনো কিছু মনে করে যদি সরে যায় সেই ক্ষেত্রে হয়তো শিল্পী সমিতি যারা অন্যান্যরা আছেন সেখানে তারা মিটিং করে ওই জায়গায় অন্য কাউকে কোয়াপ করতে পারবেন অথবা তারা যদি মনে করেন যে না বেশিরভাগ সদস্যই নাই বা অকার্যকর হয়ে গেছে বা অনুপস্থিত থাকছেন সেক্ষেত্রে তারা যদি মিটিং করেন যে না তাহলে আবার নতুন নির্বাচনের মাধ্যমে আমরা নতুন প্রতিনিধি নির্বাচন করবো সেটা তারা পারবেন কারণ কি শিল্পী সমিতির গঠনতন্ত্রে আছে যে শিল্পী সমিতির কার্যকরী পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত সেই ক্ষেত্রে যদি প্রেসিডেন্ট না থাকে ভাইস প্রেসিডেন্ট থাকবেন তার প্রেসিডেন্ট তিনি করবেন সেক্রেটারি না থাকলে এডিএস আছেন তিনি সঞ্চালনা করবেন বাকি যে সদস্যগুলো থাকবেন এখানে আরেকটা জিনিস বলে যে আমাদের গণতন্ত্র এটাও আছে যে সাতজন উপস্থিত থাকলে আমাদের পূর্ণ হয় শিল্পী সমিতি তো সাত আটজন যদি বসের কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা এটা করতে হবে এটা শিল্পী সমিতির ক্ষেত্রে বললাম আর বাকি সমিতিগুলো আমি বলতে পারি না এটা শিল্পীদের যে কোনো সমস্যা দেখার ব্যাপার শিল্পীদের আর আমাদের সংগঠনটা শিল্পী সমিতিকে নিয়ে না আমাদের যে সংগঠনটা সেটা সার্বিক চলচ্চিত্র সংস্কৃত সবাইকে নিয়ে